নমস্কার বন্ধুরা, কিলা আছো হকল? আশা করছি খুব ভালা আছো। আমিও খুব ভালা আছি। লই আইছি রূপু সিলেটি একটা ভিডিও। ইটা ঘর খুব গুছাইয়া রাখছি, কারণ কিতা জানো নি, আজকে গুছাইল থাকবো, আমার দুইও ফুলা স্কুলো গেছে গিয়া। আর এদিকে কিতা দেখাইয়ার জানো নি, সূর্য মামার প্রখরতা দেখাইয়ার। সকালবেলা যে ধরনর ঝড়ি দিছে গো সোনা, মনে অইছে নৌকা দিয়া মনে অয় ফুয়াইনিতা স্কুলো নিয়া দেওয়া লাগবো। এরপরে অবশেষে কোনো রকম ফুয়াইন স্কুলো গেলা, সূর্য মামা হাসতে হাসতে উঠি গেলা। ইনোর মাঝে দু একটা বেড কাভার পাতি লিছি, কারণ ঘরর তো গুছাইয়া রাখলে, সুই একটা রাখলে সুইগু লড়ের না গো সোনা, এক জাগাত বুয়াত স্থিতিশীল, বুঝরায়নি। বাচ্চাইন ঘর থাকি গেলে গিয়া তো আর ঘরর গুছাইল থাকে। তো এদিকেও ঘরর গুছাইয়া রাখছি, সব কিছু গুছাইয়া রাখিয়া পতিদেবে মোবাইল পাইছলা না, তান মোবাইলটাও দিলাম। আর এদিকে ওই দেখো উফরে আমার কালা রঙর ওয়ার্ডরোবর উফরে চাইরটা ফুলর টব আনিয়া রাখছি। মাটি আইলে, মাটি অনলাইনে অর্ডার করছি, মাটি আইলে গাছ রইতাম। এদিকে জনজীবনও গুঁড়ো অইছে। সকালে ঘুম থাকি উঠিয়া লাগে যেমন আমরা কোনো অজপাড়াত আছলাম, খালি ঝাড়ু দেও, মুছো, পরিষ্কার করো, বাসন ধো, ওইরকম কাজ চলের। তো কাজও চলের, মাঝখানে পতিদেবর লগে একটু গফ উফও করি লিলাম। করিয়া এদিকে ঝাড়া মুছা ফুছা হকলতা চলের। এরপরে আমি স্নান করমু, স্নান করিয়া পূজা দিমু, দিয়া তারপরে রান্না করাত যাইমু। আজকে কিতার সিলেটিয়ে রানলাম এবং খাইলাম কিতা, সব তোমার তানোর লগে শেয়ার করমু। ভিডিওটা স্কিপ করি যাইও না, আশা ভিডিওটা তোমার তানোর ভালা লাগবো। তোমার তানোর যদি ভালা লাগে, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করি যাইও। তো চলো শুরু করি আজকে। অখন কিতা অইছে জানো নি, আমি স্নান করি আইছি, আইছে গুয়ালা বেটা এগু, গুয়ালা বেটার লগে বহুত ধরনর ওই যে সুপারি, আমরা সিলেটি অকলে গুয়া কইন বুঝছো, সুপারিআলা বেটা একটা আইছে, ওটার লগে কত সময় খটর মটর করলাম, দামে দরে ফুটছে না, এর লাগি রাখলাম না। তো স্নান করছি, স্নান করি ঠাকুর ঘরো যাইতাম, তো আমার নিচের ঘরো গেলাম। তো আমি তো আগেও শেয়ার করছি, আমার নিচেও আর একটা ঘর আছে, আগে ওখানেও থাকতাম। তো উপরে তো ফল সিলিং দেওয়া আছে, উপরের যে ঘরো থাকি, আর নিচের ঘরো ফল সিলিং নাই। তবে দেখাইমু ডিজাইনটা বেশ ভাল লাগে। আর ইটা কিতা জানো নি, আমার সিন্দুরর কৌটা আমার খুব বেশি ভাল লাগে, এর লাগি শেয়ার করলাম। যেহেতু আমার চ্যানেল, আমার যেটা ভাল লাগে, আমি যেরকম চলি, আমি তোমার তানোর লগে শেয়ার করি। ইটা আমার নিচর ঘরটা। তো উপরে ফল সিলিং লাগানি অইছে না, তবে খুব শখ করিয়া ওই যে ডিজাইন উজাইন ওটা করা অইছে, বুঝছো। তো বেশি দিন থাকছি না, আই গেছি, উপরের ঘর কমপ্লিট অই গেছে, ওখানেও আই গেছি। তো তারপরে যাইতাম ঠাকুর ঘরো পূজা দেবার। তো উপরে গেলাম ফুল আনাত, গিয়া দেখি মোটামুটি ফুল উল ধরছে, যেটা কিন্তু ঠক খাইছিলাম, ও সাদা আর ও নীল, চিন্তা কররায়নি, গোলাপ ফুলর শেপে বলে ফুল ধরবো, ওটা ফটো দেখি অনলাইনে অর্ডার করছিলাম। তো তুমি তাইন আমার ভিডিওটা দেখো, আমি পূজা দেই। আমার মাথার ভিতরে একটা জানো নি টিক টিক করে একটা চিন্তা, চিন্তাটা তোমার তানোর লগে শেয়ার করি। ও যে একটা সোশ্যাল মিডিয়া একটা গান খুব বেশি প্রযোজ্য অইছে নানি, ওই যে চি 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 রে ননি, চি চি চি। আচ্ছা, ননিয়ে কিতা দোষ করছে হকলে যে চি চি দেও, তুমি দিন কইতে পারো নি? গানটা শুরু করিয়াও চি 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 রে ননি সবে কইন, এমনকি ভারতবর্ষর সব মানুষে এই গানটা ভাইরাল অইছে এবং এই গানটা গাইন। আমি চিন্তা করি পাই না ননিয়ে কি দোষ করছে, কেউ জানো না, তাইরে আন্দু চি চি দেও কেনে। তাইর ব্যাকগ্রাউন্ডটা একটু গ্রামের একটু অজপাড়া প্যাটার্নর লাগছে এর লেগিয়া। আর ওই যে যারা যারা বড় বড় স্টেজও গান গাইন, তারারে তো কিচ্ছু কইতে পারো না। যেমন ধরো, শিলা কি জবানি, শিলায় আস্তা জবানি দেখাই দিছে, তাইরে কিচ্ছু কইছো? হিম্মত আছে কেউরর কওয়ার? কেউ কইছো না। ওই যে মুন্নিয়ে নিজে নিজে কর, মুন্নি বদনাম হুই, তাই নিজে কর, তাই বদনাম অইছে, তাইরে কেউ কিচ্ছু কইতে পাররায়নি। তাইলে ননিরে কেনে তুমরা এরকম সবে কও? প্লিজ আমার ভিডিওটা যারা দেখরায়, ছি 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 রে ননি, ছি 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 কইও না। কইও কিতা জানো? সাব্বাস সাব্বাস গো ননি, সাব্বাস সাব্বাস, বুঝছো? কারণ শিলারেও কইরায় না, মুন্নিরেও কইরায় না, তে ননিরে কেনে কইতায়? আমরার সমাজটাই এরকম আইছে, একটু দুর্বল, দুর্বল বলতে গো সোনা শরীর নাই, আর্থিক দিক দিয়ে যারা দুর্বল, তারা যদি একটা ভালো কথাও কয়, তেবও মানুষে কইবা, "না না, অইছে না, তুমি বুঝছো না, এটা ঠিক মতো অইছে না তো", ওরকম কইবা। আর যদি তুমি একটু আর্থিক দিক দিয়ে সবল থাকো, তুমি একটা গলত কাজও করিও, সবে বাহবাই দিব। সেম মুন্নি আর ননির মধ্যে দেখরায় তো, তারপরে শিলার মধ্যে দেখরায় তো, ইটা আমার মাথার ভিতরে একটা টিক টিক করছিল, তোমার তানার লগে শেয়ার করলাম। আমি যেহেতু খুব বেশি ধার্মিক মানুষ নায় যে গীতার বাণী কইমু আর তুমি তাইন ইটার মাঝে সারমর্ম পাইবায়, শুনবায়, এরকম তো কিচ্ছু নাই। আমি আমার ভিডিওর মধ্যে যেটা ভয়েস দেই, একটা রসিকতার মাধ্যমে ভয়েসটা দেই। তো চলো, অখন কিতা অইছে জানো নি, চা খাইতাম। বেশ সকালে বাচ্চাইন স্কুলো যাইন না নি, ইতার লাগি উঠি দিতে লাগে, উঠি ইতারে খাবার দাবার দিতে লাগে, টিফিন দিতে লাগে, সব কিছু তারার পারফেক্ট করিয়া দিয়া তারপরে তারা 9টা বাজতে 15 মিনিট আগে ঘর থাকি বাইর অয়। আর এর লাগি সকালবেলা উঠি গেছি না নি, উঠিয়ালে খানি দেখি বেশি লাগে, লেটে ঘুম থাকি উঠলে খানি কম লাগে, আর তাড়াতাড়ি ঘুম থাকি উঠলে টাইমে টাইমে কিন্তু পেটে কইব, "অখন 9টা বাজি গেছে, তুমি ওটা খাইলাও।" ওই যে ই জিনিসটা কিতা জানো নি, কই মাছের শুটকি গো, আমার ঘরো কই মাছের শুটকি রান্দা অইতো, রানমু কই মাছের শুটকি। তো ওইটা গরম জল দি রাখছি, আলু বেগুন দি খাইছি না, এর লাগি আলু বেগুনও কাটি লিছি। আমার পুত্র ধন তাইন 1 ঘন্টা আগে তান ছুটি হয় তান বাইর থেকে, তাইন 2টার সময় তাইন স্কুল থেকে আই গেছইন। আইতে সময় দেখো তার ইউনিফর্মটার অবস্থা দেখো। স্কুলর মধ্যে রাহুলে আরো দুইবার তারে যখন পায় টিফিন পিরিয়ডে তার প্যান্টটা আউট অই যায়, ইন করিয়া দেয়। তো ওইখানের মধ্যে রাহুলের পাপা একটু বাজারও আনছইন। আনার পরে জানো নি, ওই যে শুটকিটা গরম জলো ভিজিয়ে রাখছিলাম, ও দেখো ফাতি উতি যার কি। আমরা এমন সিলেটি, আমরা চার ফাতিরেও চা ফাতি কই, মাছর ফাতিরেও চা ফাতি কই। চিন্তা কররায় নি, আমরা আঁশ কই না, ওটা অইলো গি আমরা সিলেটি মানুষর মাত। ফাতি উতি সারা ছুটি যায়। এরপরে আলু, পিঁয়াজ, রসুন হকলতা কাটি লিছি, তারারে ইনো একটু বাজি লিছি। বাজিয়া কিতা করমু জানো নি, কড়াইর মাঝে দিলাইমু আলু, পিঁয়াজ, রসুন দিয়া, বেগুনও দিমু, দিয়া একটু হলুদ দিমু, একটু গাটা দিমু, দিয়া লবণ দিতাম নায়, নাইলে বেগুন উগুন ভর্তা অইযিবো। লবণটা একদম লাস্টে দিমু। এরপরে জল নাই গেলাম গি, উপরে সিনটেক্সও জল সুইচ দিলাম, তারারটা বন্ধ করলাম। তারপরে নিচে আইলাম, কড়াইত জল দিলাম, জল হি জল, রূপু সিলেটির জীবনে খালি জল গো সোনা। সকালে ঘুম থাকি উঠিয়া মেঘর জরির জল, কড়াইর মাঝে জল, সিনটেক্সও জল, এরপরে শুকনার মাঝে রুটির মাঝে দিলাইলাম আমুল চিনি দিয়া আমার ফুয়ারে খানি দিলাইলাম। ও দেখো দুপুর 2টার সময় আমি শুকনা তুলছি, অত সময় আমি জলও আছলাম, ভাগ্যিস ভালো আমি সাঁতার জানি গতিকে। ও দেখো আমার গড়িয়ালা ফুয়া, হে গেছে টুকটুকি ভাড়া দিত, বুঝছো? তার ব্যাগও ঘরো রাখিয়া তারপরে গেছে টুকটুকি ভাড়া দিয়া আইছে, আইয়া তার ঘড়িটা খুলছে।
তো তাইন তাইন স্নান করিয়া স্কুলো যাইন না, কারণ খেলাধুলা করইন তো স্কুলো গিয়ালে। এর লাগি অখন স্নান করবা, অইলো দুপুরের খানি। ইটা শাহি তাল, কিন্তু শাহি তালর নি মাছ তরকারি, শুটকি তরকারি, পনির তরকারি, মাংস তরকারি, মাঝখানো ফাতো ডিম এগু দিলাইলে মনে হয় ভালা অইলো অইলে। আমি নাই গো সোনা মুরগির ডিম। তো যাই হোক, মুরগির ডিম দিছি না, রাহুলের পাপায় <laughs> পেটে বলে জারতো না। তো খাওয়া দাওয়া করলাম, রাহুলের পাপায় খাইলে, আমি কিন্তু ভাই কিচ্ছু লইছি না এর মধ্যে, আমি সত্যি কথা, আমি খালি শুটকি দিয়াউ খাইছি। তো শুটকি দি খাওয়া দাওয়া করিয়া জানো নি, আমার ঘরো শুটকি, আমার যারা ভিডিও দেখো, শুটকি সিদ্ধটা খুবই কম হয়। তো খাওয়া দাওয়া করিয়া তারপরে একটু টিভি বইলাম, টিভি উভি দেখলাম, দেখে যেতাম কি সন্ধ্যা ঘরো বাতি দিতাম। তো সন্ধ্যা ঘরো বাতি দেওয়াত গিয়া দেখি তো ওই দেখো তিনটা পাখি অপেক্ষা করের, আমরার ফ্যান চলের না নি, ফ্যানটা অফ অইলে তারা তারার ঘরো আইতো, সন্ধ্যা লাগি গেছে তো ঠাকুর পূজা।
विरह अनुराग जगाय के घर पहुँच पाई, साध संग कर सार रस मैंने पिया गाई। प्रेम लगा गुरु चरण में मन शांत न आई। तड़प उठे बेकल रहु कैसे पिया घर जाई। दर्शन रस नित नित लहु बहे मन तिरताई। सुरत चढ़े आकाश में करे शब्द बिलासा। दाम दाम निरखत चले पावे निज घर बासा। এই আশা মেরে মন বসে।
তো কলিযুগ কিতা কয়, কারে কয় জানো নি? ইনোর মাঝে সন্ধ্যাবেলা দুধ দিলাইয়ার চা খাইয়ার। তো কলিযুগ কারে কয় জানো নি? 24 ঘন্টায় তো আমরা দিন রাইত, 24 ঘন্টার সময়টারে 8 মিনিট 23 সেকেন্ডে ভিডিওর মাধ্যমে যে শেয়ার করতে পারে, তারে কয় কলিযুগ। বুঝরায় না কতটুকু ফাস্ট অইছে সমাজ। ইটা রাত্রের খানি রাজা বাবুর, জানি না চিকেন মঞ্চুরিয়ান না চিকেন তন্দুরি, যেছাতা হোক, মুরগিরে কাটিয়া জবাই করিয়া একটা আইটেম নাম দেওয়া অইগেছে আর। আর খাইরা বাটার নান। আর আমার খাওয়া দাওয়া শেষ, এখন আমরা কিতা বাচ্চাইন ঘুমাই গেছইন, তো এর লাগি আয়েশ করি বইয়া আমরা খেলা দেখিয়া রাহুলের পাপায় খার, আমিও কিনারো বওয়া। তো আজকের মতো শেষ করি দিলাম। টাটা, সব ভালা থাকে, সুস্থ থাকে।